হ্যাঁ, এটা কোনো কথা? আমাকে মেরে ফেলবে সবাই। দেখো আমি পঞ্চাশ বছরের বৃদ্ধ হচ্ছি।
বুড়ি।
হ্যাঁ দেখো, এটা হচ্ছে কাটবো না, এটা একদম বুড়া পঞ্চাশ যে বয়স বছর পর্যন্ত যেরকম বৃদ্ধ থাকে গ্রামে অরিজিনালি ওরকম করবেন, মুখে দাগ টাগ থাকবে না।
সব থাকবে।
হ্যাঁ, এর আগে হয়েছিলাম পঁচাত্তর বছরের।
যাবোটা কই? আগে তো একটু রুম দাও বা যাইতে বসতে দাও, কিছু দাও।
পঁচাত্তর আপনি যেরকম চাইবে কোম্পানি।
রুম না দিছে একটা।
এই নেন, এটা ওই খোপা করেন সুন্দর করে।
সেটা তো তখন ঢুকতে চাইলাম, কে জানি না করলো।
হুম, হয়েছে।
না কি হবে, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তো তুমি আমার না রেখে বাইরে গেছো।
কালকে দেখলাম সত্য ভাইয়ের ভিডিও, সত্তরে বুড়ো বানাইতেছে, একদম সত্তর বছর বানাই দিছে।
হ্যাঁ, ছোট পলাশ, ছোট পলাশ।
ছোট পলাশ, হ্যাঁ পলাশ।
এখানে সবগুলো
লোক বার হইলো, আরে লোক বার হইলো, তোমরা এখন আমার চিন্তা আছে না, কয়ে দাও না কো লোক বার।
এই জায়গায় হচ্ছে আমার এখন
আরে হ্যাঁ বার হইলে পরিষ্কার করবি, এরকম লোক বার এখন বউ আইব না, লোক শুটিং যাইতে হবে না।
তারা বেরোবে কই? এই জায়গায় করবে।
কেন করবো?
হ্যাঁ শেষ আপু, কত সময় লাগতে পারে?
হ্যাঁ,
কত সময় লাগতে পারে?
বুঝে নাই, বুঝে নাই।
হ্যাঁ, কত সময় লাগবে এখন আপনার শেষ করতে?
কত সময় লাগবে সেটা বলছো?
এইখানে আর পাঁচ সাত মিনিট, তারপরে
আচ্ছা ঠিক আছে, তারপরে ওই যে আপু আসছে ওনারে মেকআপ দিয়ে দেন।
সোনালি
ইজান ভাই একটু পাঁচ মিনিটের মতো লাগবে এখনো, পাঁচ মিনিট লাগবে। হ্যাঁ
এটা একটু সরান
এদিকে যাবো।
দেখি।
এই দুলাল ভাই, দুলাল ভাই,
হ্যাঁ
লাঠি লাগবে না হাতে? পঞ্চাশ বছরের
না না, অত বুড়ি না তো আপনি। আপনি ছেলে হলে বিয়ে করছে মাত্র কিছুদিন আগে।
হয়ে গেছে।
না হয়নি, একটুখানি আছে।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
হুম হুম, সমস্যা নেই।
আমার সাথে আয়নায় কথা কইতেছে।
এগুলো আবার ধুইতে হবে যখন জুয়ান ক্যারেক্টার
হুম,
হয়েছে।
হ্যাঁ একদম কিচ্ছু না, একদম কিচ্ছু না, ফ্রেশ।
গয়নাগাটি পরবো কিছু? ওকে ওকে।
খালি ওইটা চলে যাবেন।
হুম।